কেউ আছো? হাই হ্যালো লেখো, কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না। হাই হ্যালো করে কমেন্ট করো কিছু একটা। দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কিনা, অল ক্লিয়ার আছে কিনা একটু জানাও।
প্লিজ কমেন্ট করো, না হলে কিছু বুঝতে পারছি না কেউ আছো কি না। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। এই গরমে তোমরা সকলে কেমন আছো? তোমাদের ওখানে কীরকম টেম্পারেচার? আর আজকে সানডে, তোমরা কি করছো এখন এই সময়? শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানাও। প্লিজ কমেন্ট করো, কিছু বুঝতে পারছি না। শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি। কমেন্ট কোনো শো করছে না, তোমরা একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে গরম কীরকম, তোমরা কি করছো? আজকে সানডে, তোমাদের বাড়িতে কার কি রান্না হয়েছে? আচ্ছা গল্প করি। সব কিছু শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো, জানাও। কোনো কমেন্ট শো করছে না। হাই হ্যালো লেখো, তাহলে বুঝতে পারবো।
অর্পিতা দিদি ভাবি, how are you? I am fine. তুমি কেমন আছো? হামজা কুটি, তুমি কোথা থেকে বলছো কমেন্ট করো। কোথা থেকে বলছো? হামজা কুটি, আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যালো, কে কে জয়েন হয়েছে একটু কমেন্টে জানাও। তোমরা সব দেখতে পাচ্ছ, অল ক্লিয়ার আছে কিনা? তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে টেম্পারেচার কি এখন?
জয়েন হও তাড়াতাড়ি, গল্প করবো, চলে এসো। জয়েন হও তাড়াতাড়ি, গল্প করবো, চলে এসো। তোমরা যে যে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে গরম কীরকম, সানডে ছিল আজকে, কার কার বাড়িতে মাংস হয়েছে, কে কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি জয়েন হও, চলে এসো, তাড়াতাড়ি জয়েন হও, প্লিজ তাড়াতাড়ি জয়েন হও, চলে এসো, গল্প করি। 10 মিনিট হয়ে গেল, আর 5 মিনিট থাকবো, 5-10 মিনিট, বেশিক্ষণ থাকবো না। প্লিজ তাড়াতাড়ি জয়েন হও, চলে এসো, গল্প করবো। সানডেতে তোমরা কি সকলেই ঘুমোচ্ছ না বাইরে কোথাও ঘুরতে গেছো এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে? প্রচণ্ড তাপমাত্রা আজকে, প্রচুর পরিমাণে গরম, বাইরে পা রাখা যাচ্ছে না। ছাদে উঠেছিলাম জামা কাপড় তুলতে, এত গরম, মানে খালি পায়ে তো যাচ্ছেই না, ছাদেতে খালি পায়ে যাওয়াই যাচ্ছে না জুতো না পরলে, ভীষণ ভীষণ তাপমাত্রা। তা আজকে তো কলকাতা হাওড়া এগুলো তো 42 হবেই বলেছিল। তো তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে টেম্পারেচার কীরকম গরমের সময়? এখনও এক সপ্তাহ এরকম গরম থাকবে আর লু বইবে, তোমরা সবাই খুব সাবধানে থাকবে, জল খাবে প্রচুর পরিমাণে, খুব দরকার না হলে বাইরে বেরোবে না, যেটা খবরে বলছে। কিন্তু আমাদের সকলের তো দরকার থাকেই, দরকার না থাকলে তো আর এই রোদে কারো ইচ্ছে হয় না বাইরে বেরোনোর জন্য।
কাজে তো যেতেই হবে, পেটের দায় কাজ করতেই হবে, খাবারের জন্য, খাবার জোগাড়ের জন্য তো টাকা ইনকাম করতেই হবে। যে যেমনই হোক না কেন, যার যেরকম কাজ, রোদ হোক যাই হোক, যতই গরম হোক না কেন, আমাদের কাজের জন্য বেরোতেই হবে। অতি অবশ্যই বাইরে বেরোলে ছাতা হাতে আর জলের বোতল নিতে কখনো ভুলবে না। বাইরে যখনই যাবে জলের বোতল আর ছাতা বা সাদা ওড়না, মানে সুতির যেটা নরম হয়, মানে ঘাম দিলে চট করে মুছলে সেই, মানে ঘাম দিলে যে জল জল ভাবটা থাকে সেটা যাতে শুষে নেয় মুছলে। অতি অবশ্যই নিয়ে রাখবে সব সময়, ছেলে বলো মেয়ে বলো সবাইকেই তো এখন উভয়ই কাজ করতে বাইরে বেরোয় কাজের জন্য। সবাই খুব সাবধানে থাকবে, লু বইবে, নাকে তো কাপড় বেঁধে রাখবে, নাক চাপা রাখবে আর কি, যাতে ওই লুয়ের গরম হাওয়াটা শরীরে ঢুকলে ভীষণ শরীর খারাপ করে দেয়, ভীষণ খুব শরীর খারাপ করে দেয়। মানে একটা সপ্তাহ সে তাকে তো বিছানা থেকে উঠতেই দেবে না, এত শরীর খারাপ করে দেয় এই লু লেগে গেলে। হঠাৎ হঠাৎই আমার আগে থেকে কোনো কিছু বলা থাকে না, এক্ষুনি মেসেজ করলাম যে চলে এসো গল্প করি বলেই আমি লাইভে এসেছি। হঠাৎ হঠাৎ মনে হয় যে যাই একটু লাইভে, কেউ যদি থাকে গল্প করি। তোমরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, না হলে তো আমি বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো। তোমাদের ওখানে টেম্পারেচার কীরকম, কীরকম গরম তোমাদের ওখানে বলো। আমাদের হাওড়াতে তো এখানে প্রচুর পরিমাণে, মানে সকাল 6টার সময়ই তখনই হচ্ছে যে 38, এত গরম। সকাল 6টাতেই রোদের তাপ এত থাক, মানে মনে হবে যেন 10টা বাজে। আজকে সকাল 6টার সময়ই মনে হচ্ছিল এত গরম, আর পারা যাচ্ছে না। ভগবান একটু যদি বৃষ্টি দিত।
কোথায় গেলে সবাই? প্লিজ জয়েন হও। তোমরা সকলে কেমন আছো গরমে জানাও। তোমরা সকলে কেমন আছো গরমে জানাও, কমেন্ট করো। প্রতিদিন টক দই খাবে, আম পোড়ার শরবত খাবে, বা শরবত না খেলেও আমকে পুড়িয়ে ওই কাইটা বের করে চাটনির মতন করে খাবে। লুয়ে মানে লু লাগলে ওই আম পোড়ার ওই কাইটা খেলে শরীরের ভেতর থেকে ঠান্ডা রাখে। তো লুটা কি? লুটা হচ্ছে গরম হাওয়া শরীরে ঢুকে যাচ্ছে, যার জন্য শরীর প্রচুর পরিমাণে দুর্বল করে দেয়। আর ওই জন্য এই গরমে কাঁচা পেঁয়াজ আর আম পোড়ার শরবত বা আম পোড়ার ওই কাইটাকে বের করে চাটনি হিসাবে ভাতের সঙ্গে খেতে বলে। আর টক দই, যেখানে আর কি খুব গরম সেখানকার মানুষ বেশিরভাগই সব কিছু খাবারই টক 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 খায়। আর আমাদের এখানে তো এইরকম গরম কোনো বছর, এত বছর ওই হয়েছে এরকম গরম তো পড়েনি। লুয়ের সতর্কতা জারি করে দিয়েছে, লু বইবে বাইরে। অতএব আমাদেরকে সকলকে সবাই খুব সাবধানে থাকতে বলছে খবরে, যেহেতু যেটা বলছে আর কি সেটাই শুনলাম। সবাই খুব সাবধানে থাকবে, টক দই খাবে প্রত্যেক দিন, টক খাবে, তেতোটা তো খাবেই, আর টক খাবে। আর জল ঢালা ভাত ছাড়া তো আর কিছু ভালোও লাগছে না। রাতের দিকে প্রায় দিনই আমাদের জল ঢালা ভাত, রাতের দিনে আর কোনো কিছুই ভালো লাগে না। দিনের বেলা তবুও যদিও একটু ওই ঝোল ভাত খাওয়া হয়, কিন্তু রাতের দিন বেশিরভাগ আমাদের জল ঢালা ভাত খাওয়া হয়। কোথায় গেলে সবাই? তোমরা কমেন্ট করো। মনে হয় সবাই ঘুমোচ্ছে বা কাজ করছে।
যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো দেখে, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আমার সাথে থেকো। আর তোমাদের সকলেরই আমার ঠাকুরের সিংহাসনটা খুব পছন্দ হয়েছে, কমেন্টও করেছে অনেকেই, আর লাইক করেছে প্রচুর জন, সবার খুব ভালো লেগেছে। তার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ঠাকুরের সিংহাসনটা দেখে তোমাদের ভালো লেগেছে বলে আমার খুব ভালো লেগেছে। ঠাকুরের সিংহাসন ছিল না, তা অনেক দিন ধরেই ভাবছিলাম ঠাকুরের জন্য সিংহাসন নিয়ে আসবো, সিংহাসন নিয়ে আসবো, সময় আর হচ্ছিল না, আর একটু অসুবিধাও ছিল। হঠাৎ নিয়ে এলাম, নিয়ে এসে আমি বললাম যে ভিডিও করি, দেখি সবার পছন্দ হয় কি না। তা দেখলাম তোমরা সবাই খুব পছন্দ করেছো, তোমাদের সকলের খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোমরা এরকমভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার ভিডিওগুলোকে শেয়ার করো, কমেন্ট করো। আর বারবারই এই একই কথা, গরমে সবাই খুব সাবধানে থাকবে, প্রত্যেকে গরমে সবাই খুব সাবধানে থাকবে। শুধু বয়স্করাই যে অসুস্থ হয়ে পড়ছে গরমে তা না, সবাই ছোট থেকে বড় থেকে সকলে সবাই খুব সাবধানে থাকবে গরমে। প্রচুর পরিমাণে জল খাবে। শুধু জল তো আর আমরা খেতে পারি না, কখনো নুন চিনির জল, কখনো তাতে শসা দিয়ে মানে জল বা তরমুজের রস করে এখন খেতেই হবে। বেশিরভাগ খাবার মানে দানা জাতীয় খাবার হচ্ছে সব থেকে বেশি। কুমার রাজা হাই বৌদি, হাই, হ্যালো। আচ্ছা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো নেই গো। কেন?
কুমার রাজা লিখছে ভালো নেই গো, প্রেম কেন ভালো নেই জিজ্ঞাসা করতে লিখছে কি প্রেম করতে পারছি না। এই গরমে প্রেম করার দরকার নেই, নিজের শরীরটাকে ঠিক রাখো। তোমার বয়স কত আমি জানি না, কাজ করো, ভালো থাকো। আর মা বাবা থাকলে মা বাবার দিকে খেয়াল রাখো, শরীরের প্রতি। 24 এখনো অনেক বাকি। আর এ যা গরম, এখন প্রেম করার কোনো দরকারই নেই। গরম কেটে যাক তারপরে। মা বাবার খেয়াল রাখো, নিজের শরীরের দিকে খেয়াল রাখো। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তুমি কি করো, কাজ করো না পড়াশোনা করছো? কোথা থেকে দেখছো তুমি?